আচ্ছা বন্ধুরা, আপনি কি জানেন অতিরিক্ত স্বপ্নদোষ হলে কি ক্ষতি হয়? অতিরিক্ত সহবাস করলে কি ক্ষতি হয়? কিভাবে অতিরিক্ত স্বপ্নদোষ বন্ধ করবেন? সহবাসের পর কি খেলে শরীর দুর্বল হয় না? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। অতিরিক্ত স্বপ্নদোষ হলে কি কি ক্ষতি হয়? উত্তর, অত্যাধিক বীর্যপাত ও স্বপ্নদোষের ক্ষেত্রে একজন পুরুষের শরীরে অনেক কিছু হতে পারে, যেমন রাতে ঘুম না আসা, ঝিমানো, দুর্বলতা, স্মৃতিশক্তি কমে যাওয়া, দেখতে না পাওয়া, হাঁটুর ব্যথা, দুর্বল যৌন ক্ষমতা, লিঙ্গ শিথিলতা এবং শারীরিক ধকল হয়। অতিরিক্ত সহবাস করলে কি ক্ষতি হয়? অতিরিক্ত সহবাস করলে তিনটি বড় বড় ক্ষতি হয়। অতিরিক্ত সহবাসের ফলে যোনিদ্বার ক্ষতবিক্ষত ও জরায়ু দুর্বল হয়ে যায়। সুতরাং জরায়ুতে পুরুষের বীর্য স্থির থাকতে পারে না, তাহার ফলে সন্তান উৎপাদন সুদূর পরাহত হয়ে ওঠে। অতিরিক্ত সহবাসের ফলে যোনির শিরাগুলো ঢিলা হয়ে পড়ে, যার কারণে স্বামী এবং স্ত্রী উভয়ই সুখ অনুভব করতে পারে না, বরং স্ত্রীর নিকট যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। এমন অবস্থায় স্ত্রীর কঠিন রোগ হয়ে পড়ে। অতিরিক্ত সহবাসের ফলে পুরুষের শরীর কঙ্কালের মতো ও চেহারা বিশ্রী হয়ে যায়। পুরুষের শারীরিক অবস্থার অবনতি ঘটলে সেই সাথে মানসিক অবস্থার অবনতি সংঘটিত হয়। পরে উহা প্রকৃত অবস্থা আনতে বহু সমস্যার সম্মুখীন হতে হয়। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। কিভাবে অতিরিক্ত স্বপ্নদোষ বন্ধ করবেন? উত্তর, ১. রাতে ঢিলেঢালা জামা কাপড় পরে ঘুমান। ২. অতিরিক্ত যৌন চিন্তা বাদ দিন। ৩. পর্ণ দেখা বন্ধ করুন। ৪. রাতে ঘুমানোর আগে প্রস্রাব করে ঘুমান। ৫. মাঝরাতে ঘুম থেকে উঠে আবার প্রস্রাব করুন। ৬. এরপরে যদি না কমে তবে দেরি না করে বিশেষজ্ঞ ডাক্তার দেখান। সহবাসের পর কি করলে শরীর দুর্বল হয় না? উত্তর, সহবাস করার পর দুর্বলতা ভাব থাকাটাই স্বাভাবিক। এটি সকলের ক্ষেত্রেই ঘটে থাকে। আপনি যদি এই দুর্বলতা ভাবটি কমাতে চান তাহলে এই দুটি কাজের যে কোনো একটি কাজ করতে পারেন। ঘুম যাবেন কিংবা গোসল করবেন, তাহলে সহবাস করার কারণে যে দুর্বলতা ভাব আসছিল তা চলে যাবে। সহবাসের পর একটি ডিম সিদ্ধ, এক গ্লাস পানি অথবা এক গ্লাস গরম দুধ পান করলে এই দুর্বলতা চলে যাবে। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।